এখানে ওই কেবিনগুলো, রুমগুলোর মধ্যে একটা কেবিনে ফ্যামিলি নিয়ে কজন, চার পাঁচজন চার পাঁচজন থাকা যায় এরকম কেবিন আছে?
হ্যাঁ আছে।
ওগুলা প্রাইস কিরকম?
এগুলো প্রাইস 15,000 আছে, 8,000 আছে, যাওয়া আসা।
আচ্ছা আচ্ছা, দেখ। হ্যাঁ দর্শক, আপনাদেরকে যে দেখাচ্ছি দৃশ্যটা, এটা হচ্ছে কর্ণফুলী ভিআইপি কেবিন রুমে আমরা ঢুকেছি। তো আমরা এটি দেখব, আপনাদেরকে ঘুরে দেখাবো যে এখানকার রুমগুলা, কেবিনগুলো, ভিআইপি যে কেবিনগুলো, ওগুলোর দাম কিরকম, কি আসে বিষয়, সেটা দেখবো। সালাম আলাইকুম।
হাই।
এই যে আমাদের পরিচিত ভাইরাই দেখতে পাচ্ছেন, আমাদের খুব পরিচিত মুখ। এগুলা কি ভিআইপি কেবিন না ভাইয়া?
হ্যাঁ,
এগুলা একটা কেবিনে কজন থাকতে পারে?
দুজন।
দুজন। আচ্ছা, এগুলা প্রাইস কিরকম?
প্রাইস মোটামুটি আছে ভালো।
কত টাকা? যে অনেকেই তো এখানে আসে, যেরকম আমরা সিট পাচ্ছি না, খুঁজতেছি কেবিন নেওয়ার জন্য, তো এটা কি ফিক্সড দাম নাকি কম বেশ আছে?
এটা আসলে ফিক্স না, এটা মনে হয় যে সিক্রেট একটা ভালো।
আচ্ছা আচ্ছা, আপনারা কত টাকা দিয়ে নিছেন এই রুমটা?
আমরা এটা ভিআইপি পাইছি, আমরা গিফট পাইছি।
জি জি, গিফট পাইছেন। আচ্ছা আচ্ছা, এমনিতে মূলত কিরকম টাকা হলে ভিআইপি রুমগুলো নেওয়া যায়?
2-3-4 হাজার টাকা।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। তো দেখতেই পাচ্ছেন আসলে দর্শক, আপনারা অনেকেই বলে থাকেন যে আমরা এই কর্ণফুলী এই যে জাহাজে উঠবো, উঠলে কি ভিআইপি কেবিনগুলো কিরকম? আসলে দুইজন তিনজন, আপনারা মনের মিল থাকলে চার পাঁচজন থাকতে পারবেন এই কেবিনে। এখানে ভাইয়েরা তিনজন আপাতত আছে।
কাপল হলে তোমার একজন থাকতে পারে।
আচ্ছা আচ্ছা, কাপল হলে একজন থাকতে পারবেন। তো এই হচ্ছে কেবিন রুমের ডিজাইন, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু ভিআইপি রুম, আপনারা এই যে দেখতেই পাচ্ছেন যে এখানে স্টিকার রয়েছে। তো হ্যাঁ, তো ভাইয়া ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে, কষ্ট দিলাম মনে কিছু না।
এসবগুলো দেখাও, সবগুলো আমার অসুবিধা তো সবগুলো দেখাও তো।
আসসালামু আলাইকুম। তো দর্শক আসলে দেখতে পাচ্ছেন যে এটি হচ্ছে ভিআইপি কেবিন রুম। তো আমরা আরো সবগুলো ঘুরে দেখাবো। এই পাশ রয়েছে, এগুলো সব ভিআইপি কেবিন। আপনারা এখানে সিসি ক্যামেরায় নিয়ন্ত্রিত রয়েছে, আপনারা চাইলে এখানে কোনো হারানোর কোনো নাই, সম্পূর্ণ অন্যরকম সিকিউরিটি আছে। তো মোটামুটি শর্টকাটে দেখানো যায়, আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো এই হলো আমাদের বাইরের দরজার সিস্টেম। তো এখানে ভাইয়া আছে। আচ্ছা ভাইয়া, এখানে ওই কেবিনগুলো, রুমগুলোর মধ্যে একটা কেবিনে ফ্যামিলি নিয়ে কজন, চার পাঁচজন চার পাঁচজন থাকা যায় এরকম কেবিন আছে?
হ্যাঁ আছে।
ওগুলা প্রাইস কিরকম?
এগুলো প্রাইস 15,000 আছে, 8,000 আছে, যাওয়া আসা।
আচ্ছা আচ্ছা, দেখা যাবে?
হ্যাঁ, দেখা যাবে।
দেখা যাবে না, না খালি নাই। যাওয়া আসা কত? ৮,০০০ টাকা।
8,000 আছে, 15,000 আছে, আবার 4200 আছে।
আচ্ছা আচ্ছা, এটা যাওয়া আসা কম বেশ কারণ কি মানে?
কম বেশ কোনোগুলো ওয়াশরুম আছে, আবার বেড ছোট আছে, বড় আছে।
হ্যাঁ, এই জন্যে না।
আচ্ছা, তো দর্শক আপনারা এই কর্ণফুলী জাহাজে উঠলে আপনারা দেখে আপনাদের পছন্দ মতো নিতে পারবেন। ৮,০০০, ৪,০০০ দাম কম বেশ হয়। রুমের সাথে অ্যাডজাস্টের বাথরুম, যে ডাইনিং টেবিলগুলো, এগুলোর সাথে টাকার একটু আপ ডাউন, তো আপনারা দেখে নিতে পারবেন। আপনাদেরকে এর আগে আমরা দেখিয়েছি একটা রুম। তো এই হলো মূলত কেবিন রুমের ডিজাইনগুলো আপনাদেরকে দেখিয়েছি। তো আমরা আপনাদেরকে আরও অন্য যে জায়গাগুলো রয়েছে, যে কর্ণফুলী আমরা তিনতলায় ঢুকেছি, তো আমরা আপনাদেরকে দুই তলা দেখাবো ঘুরিয়ে। চলুন দুই তলাতে যাই। বাইরনির গেট কোনটা, এটাই না? তো এদিক দিয়ে আমরা বের হয়ে যাব। এটা হচ্ছে আমাদের বাহির হওয়ার দরজা, আমরা এখান দিয়েই বের হয়ে যাব।
আসলে অনেকটা সুন্দর দেখার মতো দৃশ্য দেখতেই পাচ্ছেন। চারপাশ একদম নীল বরণ পানি দেখা যাচ্ছে, নীল পানি একদম নীল নদের মতোই। যাই হোক, তো আমরা এই পাশটা দিয়ে যাই, আপনাদেরকে তিনতলাটা ঘুরিয়ে দেখাবো। তো এই পাশটা দিয়ে হাঁটার জায়গা দিয়ে একদম প্রচুর পরিমাণ লোকজন। আসলে আজকে এই জাহাজটার মধ্যে অনেক লোকজন উঠেছে, যা হাঁটার মতো জায়গা নাই। আসলে আমরা তারপরেও আস্তে আস্তে আমরা উঠবো, উপরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এখানে কি পরিমাণ যে লোকজন রয়েছে এবং এইখানকার যে চালক রয়েছে, আপনাদেরকে চালকের রুমটা দেখাবো। তো যাওয়া যাক, আমরা এই সিঁড়িটা দিয়েই যাব। তো এই দিক দিয়ে যাই এবং এখন কিন্তু খুব ঠান্ডা বাতাস হাওয়া বেয়ে যাচ্ছে। তো এখন বাতাসটা আমরা প্রায় এখন বাজে 10টার উপরে বাজে। আর এটা হচ্ছে চালকের রুম, জাহাজ যে এখান থেকে কন্ট্রোল করে চালকের রুম, যাকে বলে ক্যাপ্টেন। তো এখান থেকেই জাহাজটা মূলত মেনটেন করে। আর ইঞ্জিন নিচে।